আরে মাছ আইবে।
যে বড় মাছ আটকে ফেলবে। এই যে দেখা যাচ্ছে বেশ বড়, এই যে দেখতে পাচ্ছেন
এই বেটা একটু ভিডিও কর। পেশাব।
কয়টা
এখানে কিন্তু তলে হলে সমস্যা।
হ্যাঁ, এইটা জায়গা ছিলাম, দুইটা জায়গা দেন, এই দুইটা বেচাই নাই।
কই গেল দেবুদয়, এই যে দেখতে পাচ্ছেন। আরে রে, কতগুলো ছিপ একত্রে,
আরে আইতেছি মাছ। হুম না
মাছ এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলছে।
দাঁড়ান,
বেশ বড় মাছ।
বাবা, ওপারে চলে গেছে, একদম পাশে চলে গেছে।
ও নরম হয়ে গেছে।
ওপারে চলে গেছে।
আরে আইতে আছে মাছ,
নরম।
পাশে গিয়ে না আটকায় আবার।
মাছ নরম হয়ে
আরে বাবা, কতগুলো বড়শি একত্র হয়ে গেছে সব।
দাদা তুমি এদিকে চাপ রাখো, এহা নাও এহা নাও এহা নাও, ওদিকে যেন না যাইতে পারে, তাহলে বলছি সব পিজা পেঁচাই দেবে।
হ্যাঁ দেখতে ওই যে দেখা যাচ্ছে সাদা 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 কালা। ও বাবা, এ তো বিশাল মাছ, আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু সে বিশাল এক মাছ তীরে আনতে পারলে আপনারা দেখবেন।
মাশাল্লাহ, বিশাল, 10 কেজির উপরে, 10 কেজি উপরে।
আমাদের মানে উপকূলীয় ছবিয়াল বর্ষিয়াল প্রবীণ সাংবাদিক দেবদাস মজুমদার তার বড়শিতে মস্ত বড় একটা মাছ আটকেছে, এখন তোলার অপেক্ষা, দেখা যাক।
দুটো বাইর করতে দিয়ে
তবে আমরা দেখতে পেয়েছি, আপনারা হয়তো দেখতে পারেন নাই, ক্যামেরায় সেটা হয়তো ভালো করে আসে নাই, কিন্তু আমি দেখতে পেয়েছি যে বেশ একটা বড় সড়ো মাছ দেখা গিয়েছিল।
এদিক টান দেন, এদিক টান দেন।
We we, ও দাদা, ও বাবা, কি মাছ?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
ওটা কাতল নাকি কালীবাউস?
বিশাল বিশাল।
মানে মনে হলো যেন বড় একটা কালীবাউস। আপনারা সাথেই থাকুন, দেখবেন।
গেছে। পেশায় পেশায় বাইরে পেশায়।
ওরে দাদা, ওই এই যে দেখেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন কত বড় একটা
জলিলদা জলিলদা, মাশাল্লাহ, গুড গুড।
একটু নিচে নাও, একটু নিচে নাও।
মাছ। ওরে রে মনু, খেয়াল দিয়ে ভালো করে শক্ত করে ধরিস, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
মাছ বাসায় ফেলেছি।
আস্তে আস্তে। হ্যাঁ দে ডুবাইয়া গেছে, আবার ডুবতেছে।
মাছ খুয়াইবে,
এই এই মাছটা, এই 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 মাছ।
এর মাছটা এই, মাছটা এই।
আরে বেটা, আরে বাপ বলো,
আরে কি করস,
মাছটারে খুয়াইবে এখন।
আরে শেষ
হেরে বসছি
এই মাছটারে খুয়াইবে
শেষ।
বাজাইছে রে।
এখন, বড়িতে বাজাই মাছটারে।
এই
আরে
না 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 না, এদিকে টান দে, এদিকে
রে
আরে
টান দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ
মাথাটা মাথাটাই করে লাগ,
আমি আমি আস্তে আস্তে আনি গেলে, আমি আস্তে আস্তে আনি। সুতো সারো দিক দেয়া
মাথা লাগে ঢুকান, মাথা লাগে।
মাথা মাথা মাথা।
জায়গায় দাঁড়ান, জায়গায় দাঁড়ান।
হ্যাঁ
উঠেছে, উঠে গেছে মাছ।
আকাশ ভিডিও করেন, আমারে দেখা।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরো তুলে তুলে নিয়ে আসেন।
আর অনেকক্ষণ অনেকক্ষণ রাখবেন ভিডিওটা, আমার একটু দেবেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা, তুলে রাখেন, তুলে রাখেন। দেবুদার হাতে দেন, দেবুদার হাতে দেন।
ভাইজান উপরে ওঠেন, আপনার উপরে উঠতে হইবে না, আমার হাতে দেওয়া লাগবে না। মাছ এইদিকে এইখান দিলে তৈরি।
এই যে দেখতে পাচ্ছেন,
এত বড় মাছটা খালি মোরে এটা এই জলিল খালি কাট।
ওয়াও ওয়াও,
এত বড় মাছটা জোরে টানা যায়?
এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, দেখেন।
বড়ি এদিকে দে জলিল, এই হিন্দু ছুড়ে দে, হিন্দু ছুড়ে দে, বড়ি পরে নেবে আনে।
ওই যে গায়ে বড়শি লাগছে, বড়শি গায়ে লাগছে কিন্তু একটা। দেখতে পাচ্ছেন কত বড় একটা মাছ। এটা আনুমানিক কত কেজি হবে?
10 যাবে, 10।
কি 10 কেজি?
8, 7.5।
8 তো, 8 তো হবেই।
8 কেজি, 8 কেজির একটা কালীবাউস।
না, না, মৃগেল।
সরি, সরি, দুঃখিত, এটা মৃগেল মাছ। আমি মাছ চিনি না অত।
কেজি মৃগেল।
এটা নিচে রাখে। দেখেন আপনারা, একটু দেখানোর চেষ্টা করছি। কমসে কম 8 কেজি ওজন হবে।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ।
আগে বেয়াই টানেন, দুইটা একসাথে টানলে কামাইবে না।
আচ্ছা।